কী দিয়ে ভাত খাচ্ছ? এই যে দেখো, মেয়ে স্কুল থেকে এসে চান পানি করে মাটিতে বসে কি সুন্দর ভাত খাচ্ছে। ডাল, পাঁপড় আর তোমার আর একটা কি সবজি আমি ভুলে গিয়েছি। তো মেয়ে নিচে বসে আসন বেড়ে খাচ্ছে। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে please like, share, subscribe করে নেবে। তো এখন যাচ্ছি মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে। মেয়ের শরীরে কি হয়েছে জানি না, তো শুধু চুলকাতে থাকে, আমার শরীরেও হয়ে গেছে। তো ওই জন্য হোমিওপ্যাথিক ডাক্তার কাছে নিয়ে যাচ্ছি। তো ওষুধ টষুধ কিনে মা মেয়ে আসবো। তো ঘরে এসে গেছি, এখন সন্ধ্যার টাইম। তো দেখো চাটা খাওয়া শেষ, বোনে পান নিয়ে বসে আছে, পান খাচ্ছে। ওরা পান খেতে খুবই খুব ভালো লাগে ওর পান খেতে, তো পান খুব খায়। তো বন্ধুরা, please help.
Hello guys, কী করছো? আশা করছি সবাই ভালো আছো। তো অল্প গিয়েছিলাম মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে, তো বড় মেয়ের জন্য ওষুধ নিয়ে আসলাম। আর মেয়ের জন্য একটা জামা নিয়ে আসলাম, ছোটো মেয়ের জন্য দু তিনটা জামা আনলাম। তো মেয়ের শরীরের মধ্যে কি হয়েছে, শুধু চুলকায়, এই জন্য ওষুধ নিয়ে আসলাম। আর এখন তো আতে আতে সন্ধ্যা হয়ে গেছে, তো এখন চা বানিয়েছে বোন, চা খাবো। আর ছোটো মেয়ে যে বিছনাতে আছে শুয়ে। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ভিডিওটা ভালো লাগলে please like, share, subscribe করে নেবে আর আমার পাশে থাকবে অল্প। টাটা।